নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। রোজ তো পটলের অনেক রেসিপি আমরা বানিয়ে থাকি, আর সামনে যেহেতু 25শে বৈশাখ, আর 25শে বৈশাখ মানেই তো আমরা জানি রবি ঠাকুরের জন্মদিন। তাই আমি ভাবলাম আজকে তোমাদের সাথে ঠাকুরবাড়ির একটি রেসিপি শেয়ার করি, আর সেটা হলো পটলের রোস্ট। আর এই পটলের রোস্টে পটল কিন্তু একদম ভাজা হবে না, পটলটা না ভেজেই আমরা রান্না করব। আর সেটাও তোমাদের বলবো কেন পটলটা না ভেজে রান্না করব। তাহলে চলো দেখে নেওয়া যাক ঠাকুরবাড়ির হেসেল থেকে ঠাকুরবাড়ির রান্না পটলের রোস্ট। পটল রোস্টের জন্য পটল নিয়ে নিয়েছি, এরকম গোটা গোটাই পটলগুলো রাখতে হবে। আর পটলের এইভাবে শির রেখে ছাড়িয়ে নিয়েছি এবং দুই ধারটা ওপর থেকে দুই দিকটা এইরকমভাবে চিড়ে নিতে হবে। কড়াইতে আমি বড় চামচে 3 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে ছেড়ে দেব সরু সরু করে কুচানো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভেজে নেব। পেঁয়াজের হালকা রং ধরলেই এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এইবার এই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেই কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে এর মধ্যে এবার দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ চিনি। এবার সব উপকরণ দিয়ে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর মশলার কাঁচা গন্ধ চলে যাবে। এবার পটলগুলি দিয়ে দেব। সব পটলগুলি আমার মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার পটলগুলি মশলার সাথে কষিয়ে নেব, আর ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখবো, আর যাতে পটলগুলো ধীরে ধীরে তেলের সাথে সিদ্ধ হয়ে যায়। 8 থেকে 10 মিনিটের মাথায় পেঁয়াজ সুন্দর ভাজা হয়ে গেছে আর পটলের রং ধরতে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পটল সুসিদ্ধ হচ্ছে।
মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে পটল সুসিদ্ধ হচ্ছে কিনা দেখে নিতে হবে। জল কিন্তু আর ব্যবহার করব না, ওই যে 1 কাপ জল ব্যবহার করেছি ব্যাস ওই। এই রান্নাটায় পটল আগে ভাজা হবে না, পটল কষানো হবে পেঁয়াজ ও অন্যান্য মশলার সাথে এবং তারপর সিদ্ধ হবে সেই জলে, তবেই পাওয়া যাবে এর প্রকৃত স্বাদ এবং রোস্টের টেক্সচার। আর এটা গা মাখা মাখাই হবে। পটল সুসিদ্ধ হতে 10 মিনিট মতন সময় লাগবে। আর দেখবে তারপর তেল বেশ ছেড়ে এসছে আর বেশ গা মাখা মাখাও হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ তেঁতুলের কাত। এবার 1 থেকে 1.5 মিনিট আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এই পটলটা না ভেজে রান্না করে একবার দেখো, এইভাবে টেক্সচারটা আসবে আর এতে কিন্তু পটল আরও বেশি সুস্বাদু লাগবে, একদম বেশি ঝোলও থাকবে না। ঠাকুরবাড়ির যে কোনো রান্নায় ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়, তাই এই পটলের রোস্টটাও ঠিক সেই রকমই খুব তাড়াতাড়ি খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে ঘরে থাকার উপকরণ দিয়ে। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের আজকের এই ঠাকুরবাড়ির পটলের রোস্ট। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে বানিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর সামনে যেহেতু 25শে বৈশাখ, তাই আমার হেসেলে ঠাকুরবাড়ির রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব, তোমরা শুধু সঙ্গে থেকো। তাহলে আজকে আসি, তোমাদের সাথে দেখা হবে ঠাকুরবাড়ির আরেকটি রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।